আছি। আগামী দিনে আমাদের এই আন্দোলন যে আমরা এখন শুরু করলাম পূর্ব বর্ধমান ডিস্ট্রিক্ট থেকে, আগামী দিনে এই আন্দোলন তীব্র থেকে তীব্রতর হবে। কারণ আমাদের হকের টাকা, আমাদের পাওনার টাকা, আমরা সেই পাওনার টাকার দাবিতে আজকে আমরা পথে নেমেছি। আমরা বিগত তিন বছর ধরে অভুক্ত থেকেছি, এখনো পর্যন্ত আমরা কোনোদিন পথে নামিনি। আমরা ভেবেছিলাম আজ নয় কাল আমাদের পাওনা টাকা আমরা পাবই, কিন্তু দিনের পর দিন, বছরের পর বছর ঘুরে গেছে, আমাদের জন্য বলার মতো কাউকে আমরা কোনো দেখতে পাইনি। তাই আমাদের মনে হয়েছে পূর্ব বর্ধমান ডিস্ট্রিক্ট থেকে যে আমাদের পাওনা টাকা বুঝে নিতে গেলে আমাদেরকেই আমাদের আন্দোলনের মধ্য দিয়ে আমাদের পাওনা টাকা তুলে নিতে হবে। এই আমরা পাওনা টাকা যে আমাদের এতদিন ধরে পড়ে রয়েছে, তার জন্য আমরা বিভিন্ন ব্যাংক থেকে টাকা ধার নিয়ে এই বিভিন্ন রকম উন্নয়নমূলক কাজগুলো করেছিলাম। গ্রামে গঞ্জে যত উন্নয়ন হয় সেই সব উন্নয়নের আমরা ছিলাম মূল কান্ডারি। রাস্তাঘাট থেকে, পাঁচিল থেকে, স্কুল থেকে, আইসিডিএস থেকে সমস্ত কিছু কাজ আমরা করে গেছি। আমরা করেছি সবুজায়ন, আমরা গাছ লাগিয়েছি, কিন্তু একটারও পয়সা পাইনি। সেই রাস্তা দিয়ে আমরা হেঁটে যাই, কিন্তু সেই রাস্তার পেমেন্ট এখনো পাইনি। আমরা এখনো সেই গাছটার তলায় গিয়ে বসে ছায়াতে বসে থাকি, কিন্তু আজ আমরা সেই টাকা এখনো পর্যন্ত পাইনি। তাই আমাদের মাধ্যম দিয়ে এই পূর্ব বর্ধমান ডিস্ট্রিক্ট অ্যাসোসিয়েশনের মধ্যে দিয়ে আমরা কেন্দ্র সরকারকে হুঁশিয়ারি দিতে চাই, রাজনীতি করলে রাজনীতির জায়গায় করুন, আমাদেরকে ভাতে মেরে নয়। আমরা আজকে পূর্ব বর্ধমান ডিস্ট্রিক্ট থেকে যে একত্রিত হয়েছি, আমরা আগামী দিনে বুঝিয়ে দেবো আমাদের আন্দোলন যে জোরদার কতটা হতে পারে। শরীরটা বলে গেছে আগে, আমরা রেল অবরোধ করব, আমরা পথ অবরোধ করব, কিন্তু আমরা বলতে চাই যে আমরা কিন্তু যারা উন্নয়নের কাণ্ডারি হতে পারি, তারা কিন্তু করলে বহু কিছু করতে পারে। তোমায় জানাই ঠিক ঠিক ধিক্কার, কেন্দ্র সরকার তোমায় জানাই ঠিক ঠিক ধিক্কার। এমজিএনআরইজিএ নিয়ে আমাদের আন্দোলন চলছে, চলবে। কেন্দ্রীয় সরকার তোমায় জানাই ঠিক ঠিক ধিক্কার। বারবার ভেরিফিকেশন করার পরেও কার স্বার্থে টাকা কে কেন্দ্রীয় সরকার জবাব দাও।
দীর্ঘ তিন চার মাসের পরিশ্রমের পর পথ চলার যে রাস্তা, সে পথ চলার রাস্তা আমরা পেয়েছি, অনুভব করেছি। আমরা যে উদ্দেশ্যে এসেছিলাম, মাননীয় জেলা শাসক ছিলেন না, কিন্তু উনি ডেপুটেশন গ্রহণ করার জন্য সার্বিক ব্যবস্থা উনি করে গেছিলেন। আমাদের ভালো লাগলো, উনি খুব সুন্দরভাবে ব্যবস্থা করে দিয়েছিলেন। আমরা আমাদের তরফ থেকে যে আমাদের দাবি ছিল যে আমাদের এমজিএনআরজি এর দীর্ঘ চার বছরে প্রায় বারোশো কোটি টাকা পূর্ব বর্ধমান ডিস্ট্রিক্টের কন্ট্রাক্টররা পাবে এবং যেগুলো এফডিও হয়নি সে সমস্ত এফডিও গুলো করতে হবে। ব্যাংকের যে কিস্তি আছে সে ব্যাংকের কিস্তিটা রদ করতে হবে এবং সুদটা সুদটা মকুব করতে হবে। এই আমাদের দাবি ছিল।
সেই দাবি উনি বলেছেন, আমরা আপনাদের কাছে আমরা আপনাদের সাথে আছি, কারণ আপনারা বহু কষ্ট করে টাকা বসবাস করে যে উন্নয়ন করেছেন, সরবরাহ করে উন্নয়নের একটা অংশীদার আছে। তাই খুব ভালোভাবে আমাদের কর্মসূচি আমাদের বৃহত্তর হবে, টাকা খুব চট করে পাওয়া যাবে বলে মনে হয় না। মাননীয় মুখ্যমন্ত্রীর উপর আমাদের ভরসা আছে, মাননীয় সাংসদ অভিষেক ব্যানার্জির উপরে ভরসা আছে। কারণ অতীতে আমরা দেখেছি কয়েক মাস আগে যারা কাজ করেছিল, আমরা মেটেরিয়াল সাপ্লাই দিয়েছিলাম, যেসব কাজ উপকার করেছিল তাদের গরিব মানুষদের যাদের জব কার্ডের টাকা রাজ্য সরকার ব্যবস্থা করে সকলের পেমেন্ট করে দিয়েছে। এবং অপদার্থ কেন্দ্রীয় সরকার কুম্ভকর্ণের মধ্যে যারা ঘুরোচ্ছেন তারাও জেনে রাখুন, যদি আমাদের এই দাবি পূর্ণ না হয়, আমাদের ন্যায্য হকের মূল্য যদি আমরা না পাই, আমরা খুব তাড়াতাড়ি আগামী দিনে রেল অবরোধ করব, জাতীয় সরকার অবরোধ, সড়ক অবরোধ করব। আমরা মৃত্যুর আগে আমরা আপনাদের সঙ্গে বোঝাপড়া করে তারপরে মৃত্যুর দিকে এগিয়ে যাব। আমরা জানি মৃত্যু আমাদের অবধারিত, কারণ এই বারোশো কোটি টাকা যেটা পড়ে আছে, অনেকের বাবা পেনশন পেয়ে দিয়েছে, জমি বিক্রি করে দিয়েছে, অনেকে সোনা দানা বন্ধক দিয়েছে। আমি আগেই বলে গেছি, আমাদের ন্যায্য হকের টাকা পেতে হবে, নাহলে আগামী দিনে আমরা গোটা পূর্ব বর্ধমানের ডিস্ট্রিক্টে তিন হাজার দুশো চৌত্রিশটা সংসদ আছে, বাইশশো পনেরোটা গ্রাম সংসদ আছে, দুশো পনেরোটা গ্রাম পঞ্চায়েত আছে, তেইশটা ব্লক আছে। আমরা রাস্তাঘাট খেতে খামারে আমরা ব্যাপক ব্যাপকভাবে আমরা গণ আন্দোলন করে তুলব। আমরা বহু দূরে থেকে এসছে, বিভিন্ন ব্লক থেকে, দূর দূরান্ত থেকে। আকাশ আকাশচ্ছন্ন বৃষ্টি হবে, আপনারা যান। আমাদের পরিকল্পনা আমরা ঠিক গ্রুপে জানিয়ে দেবো। যারা গ্রুপের সদস্য হন না তারা গ্রুপের সদস্য হয়ে যান। তো এই ঘড়ি গ্রুপটাকে বাড়ান, কারণ আমাদের হকের দাবি আমাদের চাই, এটা জেনে রাখুন। এবং যারা আমাদের ওটা মাইকে বলবো।